ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। যারা আল্লাহর সাথে শরীক করবে, যারা মানুষ হত্যা করবে, যারা জিনা করবে, তাদের কোনো ক্ষমা নাই। এই আয়াতের মধ্যে বলছেন যারা মানুষ হত্যা করবে, যারা জিনা করবে, তাদের কোনো ক্ষমা নাই। ওয়াহশী বলেন, এই তিনটা অপরাধী আমার জীবনে হয়েছে। ওয়াহশী কয়, আমার জীবনে তো তিনটা অপরাধী হয়েছে, তাই আমি আশাবাদী না যে তুমি আল্লাহ, তোমার আল্লাহ আমাকে ক্ষমা করবে, এটা আমি আশাবাদী না। এবার ওয়াহশী যখন চিঠি লেখছেন, আল্লাহর রসুল এই চিঠির প্রতি উত্তর পাঠানোর সময় আল্লাহ তাআলা আর একটা আয়াত নতুন করে নাজিল করলেন। সুবহানাল্লাহ, আল্লাহ আয়াত নাজিল করছে, ওগো নবী, চিঠির প্রতি উত্তরে আপনি না লেখা দিয়েন না যে না তোমারে মাফ করবো না, এই কথা আপনি লেখা দিয়েন না, লেখা দেন কোরআনের আর একটা আয়াত। সুবহানাল্লাহ বলেন। আর একটা আয়াত নাজিল করলেন, কি আজি না আয়াত ওই যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওগো নবী, চিঠির প্রতি উত্তরে আপনি না লেখা দেন না, বরং কোরআনের আয়াতটা আমি আপনাকে দিলাম, এই আয়াতটা লেখা দেন। এই আয়াতের হলো না না না, হ্যাঁ, তবে যারা তওবা করবে, ঈমান আনবে, আমলে সলেহ করবে, তাদেরকে গুনাহ আল্লাহ মাফ কইরা গুনাহকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবে। এই আয়াত লেখা পাঠায় দিয়েছেন নবীজি। এবার চিঠি পাওয়ার পর ওয়াহশী আবার চিঠির প্রতি উত্তরে লিখতেছে, না না না, এখনো পর্যন্ত মুসলমান হওয়ার জন্য মোক্ষম সুযোগ আমার আসে নাই। কারণ আল্লাহ আয়াতের মধ্যে বলছেন তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করতে হবে, দুই নম্বর আবার আমলে সালেহ করতে হবে। এরকমও তো হতে পারে আমি এখানে বৈশা তওবা করলাম, কিন্তু তওবা করার পর আমলে সলেহ করার আগে আগেই আল্লাহ আমার আবার দুনিয়া থেকে নিতে পারে। হতে পারে আমলে সলেহ করার যোগ্যতা ক্ষমতা আমার নাও থাকতে পারে, এখনো পর্যন্ত আমি নিশ্চিত হতে পারলাম না। চিঠি লেখা পাঠাইছে নবীদের কাছে। নবীজি এখন কি বলবেন? নবী তো নিজের পক্ষ থেকে কিছু বলতে পারেন না। রসুল চিঠি এখন আবার ওয়াহশির কাছে পাঠিয়ে দিবেন যে ওয়াহশী, না তোমারে আল্লাহ ক্ষমা করবে না। অথচ আল্লাহ তাআলা ওই মুহূর্তে আর একটা আয়াত নাজিল করে নবীর কাছে পাঠিয়ে দিলেন, ওগো নবী, না বইলা দিয়েন না, ওয়াহশির চিঠির প্রতি উত্তরে আপনি লেখা দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সব গুনাহ চাইলে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
এই আয়াত আপনি লেখা পাঠায়া দেন, না লেখেন না, লেখা দেন, আল্লাহ চাইলে শিরিক ছাড়া সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এবার যখন ওয়াহশির কাছে চিঠি গেল, যাওয়ার পর ওয়াহশী এবার তাকায় দেখতেছে চিঠির মধ্যে লেখা আল্লাহ চাইলে শিরিক ছাড়া সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। ওয়াহশী বলেন, এখনো পর্যন্ত আমি নিশ্চিত হতে পারলাম না, কারণ হলো আল্লাহ আয়াতের মধ্যে বলছেন আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, হতে তো পারে আমার মতো নাদানের ব্যাপারে আল্লাহ নাও চাইতে পারেন, আমার মতো নাদানের ব্যাপারে আল্লাহ নাও চাইতে পারেন, এখন আমি নিশ্চিত না। আবার চিঠি ঘুরে পাঠাই দিচ্ছে নবীদের কাছে, নবীদের কাছে আবার চিঠি আসছে। নবীজি এখন এই চিঠির প্রতি উত্তরে কি দেবেন? কারণ ওয়াহশী লেখা দিছে এখনো পর্যন্ত আমি নিশ্চিত না, আমার জন্য মুসলমান হওয়া সম্ভব না, এখনো পর্যন্ত আমার ভিতরে অস্থিরতা কাজ করছে, আমার মধ্যে নিরাপত্তা এখনো কাজ করতেছে না। রসুল এখন আবার না লেখা পাঠাইবেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, ও গো নবী, না না লেখা আপনি চিঠির প্রতি উত্তরে পাঠায়েন না, বরং আপনি এখন চিঠির মধ্যে লেখা দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওগো নবী, চিঠির মধ্যে লেখা দেন, হে আমার বান্দারা, ইয়া ইবাদি, আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা আমার আল্লাহর উপর তোমরা নিজের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, আমার থেকে তোমরা নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহ তাআলা তোরে নিরাশ করব না। যা যা আমার দোস্তের কাছে যা রে ওয়াহশী, আমি তোরে আল্লাহ তোরে ক্ষমা করে দিব। এবার চিঠি পাইয়া ওয়াহশী বলে, আর দেরি করব না, কারণ আল্লাহ আমারে ডাক দিয়ে বলছে তুই নিরাশ হয়ে যাইস না, আমার রসুলের কাছে যা। ওয়াহশী এবার বলে, আমি যদি রসুলের কাছে যাওয়ার আগে আগে আমারে কোনো সাহাবায়ে কিরাম রাস্তার মধ্যে পেয়ে যায়, দুনিয়া থেকে তো আমারে বিদায় করে দিবে, কি করতে পারি? বোরকা একটা পইরা, পুরা চেহারাটা পুরা ঢাইকা, তওবা করার জন্য সুদূর শাম থেকে আস্তে আস্তে লোকালয় মানুষের এড়ায়া এড়ায়া সাহাবায়ে কেরামের দৃষ্টিকে এড়ায় এড়ায়া আস্তে আস্তে কইরা মদিনার মধ্যে ঢুকছে। মদিনায় ঢুইকা সরাসরি রসুলের সামনে যায় নাই, আয়া পিছন দিক থেকে রসুলকে পাজায়া যারা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কারণ ওয়াহশী ভাবতেছেন আগে না কালেমা পড়তে হবে, তারপর নবীরে পরিচয় দিব, কারণ আগে যদি আমি পরিচয় দিয়া ফালাই আর নবী যদি আমারে মারার লেগে আদেশ করে দেয়, তাহলে তো আমি আর আশা আশা নিয়ে আসতে পারলাম না যে আশা নিয়ে আসছি। এবার ওয়াহশী যখন রসুলকে পিছন দিক থেকে শাহাদাত পড়তেছেন, সাথে সাথে রসুল বলে, তুমি কে? কয়, আনা ওয়াহশী। ওগো নবী, আমি ওয়াহশী।
রসুল বলে, তুমি কি কারণে আসছো? কয়, রসুল আপনি না আমারে হত্যা করবেন না, কারণ আপনি আল্লাহ তো কোরআনে বলছেন তোমরা নিরাশ হয়ে যাও না, আমি না কালেমা পড়েছি নবী, আপনি আমারে কি হত্যা করবেন? রসুল বলে, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ওয়াহশী চিন্তা করিস না, কালেমা যখন পড়েছো পড়ার সাথে সাথে আল্লাহ তোর সব গুনাহ ক্ষমা করে দিছে। কিন্তু ওয়াহশী রে, গায়্যিবা আন্নি ওয়াজহাকা, বুখারীর বর্ণনা, ওয়াহশীকে রসুল বলেন গায়্যিবা আন্নি ওয়াজহাকা, ওয়াহশী তুই আমার সামনে কিন্তু কখনো থাকিস না, তোর চেহারা আমার থেকে দূরে সইরা যা, কারণ তোরে দেখলে পরে আমার চাচার কথা স্মরণ হয়ে যায়। ওয়াহশী রে, তোরে দেখলে আমার চাচার কথা স্মরণ হয়ে যায়, আমি আমার কলিজাটা পুড়ে ছারখার হয়ে যায়, অনেক কষ্ট পাই, তুই আমার সামনে কখনো আসিস না। ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলের কথা বলার পর আমি মুসলমান হয়েছি, কিন্তু তারপরও আমার মনের মধ্যে কোনো শান্তি নাই, কারণ আমি রসুলের সামনে যাইতে পারি না, গেলে তো রসুল কষ্ট পাওয়া যাবে। দূরে দূরে থাকি, রসুলের সামনে আসি না, দূর থেকে দূর থেকে তাকায় তাকায় এক নজর এক নজর নবীকে দেখি। এক পর্যায়ে আমি মদিনা থেকে বের হয়ে দূরে চলে গেলাম, কারণ আমার নবীর সামনে যদি আমি পড়ে যাই আমার নবী অনেক কষ্ট পাবে। ওয়াহশী অনেক দূর চলে গেছেন, রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তারপর ওয়াহশী আসে না, কারণ নবী তো আমারে বলছে সামনে যাইতে নিষেধ করেছে। ওয়াহশী দূরে চলে গেছেন। এবার রসুলের জামানা শেষ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওই যে মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী দাবি করেছিল, ওই মুসাইলামাতুল কাজ্জাবকে শায়েস্তা করার জন্য ইয়ামামার যুদ্ধে আবু বকর সিদ্দিক বললেন, কে কে আসো, ভণ্ড নবীরে হত্যা করতে হবে, কারণ আমার নবীর উপরে কোনো নবী নাই, যে নবী দাবি করছে ওকে হত্যা করতে হবে, তোমরা কে কে আমার ডাকে প্রস্তুত আছো? সাহাবায়ে কেরাম সবাই প্রস্তুত হয়ে গেলেন, আমরা সবাই রাজি আছি। ওয়াহশী সংবাদ পায়া বলে, এই কাফেলায় আমিও নিজে যোগ দিতে চাই, আমি ওই কাফেলায় যোগ দিতে চাই। ওয়াহশী এবার তরবারি হাতে, খঞ্জর হাতে নিয়া, যেই খঞ্জর দিয়া নবীর চাচাকে হত্যা করেছিল ওই খঞ্জরটা সাথে নিয়া চলে গেল যুদ্ধের ময়দানে। গিয়া ওয়াহশী পাগলের মতো খুঁজতেছে মুসাইলামা কোথায় আছে, মুসাইলামা কোথায় আছে। খুঁজতে খুঁজতে গিয়া ঠিক মুসাইলামাতুল কাজ্জাবের উপর আঘাত করে ফেলাইল। মুসাইলামা দুনিয়াতে বিদায় বিদায় নিয়ে চলে গেল। ওয়াহশী এবার খুশিতে আত্মহারা হইয়া উপর দিকে নেজারটা ধইরা বলে, কতালতু বিহারবাতি হাদিহি শাররান নাস ওয়া খায়রান নাস। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই নেজা দিয়াই আমি ইসলামের সর্বশ্রেষ্ঠ একজন সৈনিককে হত্যা করেছিলাম, আজকে তার বদলা নেওয়ার জন্য ইসলামের কুখ্যাত দুশ্মনকে আমি এই তরবারির মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করলাম।
এবার ছাদের উপর থেকে এক জারিয়া মেয়ে, বুখারীতে আছে, ওই জারিয়া মেয়ে তাকায় তাকায় দৃশ্যটা দেখছে, দৃশ্য দেখা বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন কাতালাহুল আবদুল আসওয়াদ, হে আমিরুল মুমিনিন আবু বকর তুমি কোথায়? চিন্তা করো না, আসো আসো, আমি তো ছাদ থেকে তাকায় দেখলাম একটা কালো গোলাম দুনিয়া থেকে মুসাইলামারে বিদায় করে দিয়েছে, ওই কালো গোলামটাই হলো ওয়াহশী। সুবহানাল্লাহ বলেন। কালো গোলামটা কি বলেন? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় করেছে। এবার ওই রাত্রে যখন ঘুমাইছে, আল্লাহর রাসূল স্বপ্নের মধ্যে এসে বলে, আরে ওয়াহশী, এতদিন পর্যন্ত আমার মনের মধ্যে যেই ব্যথা ছিল, কষ্ট ছিল, তুমি যখন আমার দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করে দিলা, আমার আর কোনো কষ্ট অন্তরে নাই। দূরে থাকিস না, আমার কবরের পাশে আইসা একটু জিয়ারত কইরা যা। ইসলামের একজন চূড়ান্ত দুশ্মনকে ক্ষমা করার জন্য আল্লাহ কয়টা আয়াত নাজিল করছেন বলেন? চারটা, ধাপে ধাপে। তারপরও না লেখা দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। তারপরও আল্লাহ তাআলা না লেখা দেন নাই যে রসুল খবরদার আপনি না লাগবেন না, আপনি বলেন, একটার পর একটা আয়াত দিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। লা তাকনাতু, সর্বশেষ আয়াত যেটা পাঠ করেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।